বন্ধুরা, একটা প্রশ্ন করি, আপনি কি এখনও সেই একই পুরনো পথে হাঁটছেন? ডিগ্রি নিচ্ছেন, রেজাল্ট ভালো করছেন, তারপর অপেক্ষা করছেন একটা চাকরির জন্য? কিন্তু এখনকার যুগে শুধু ডিগ্রি নয়, দরকার দক্ষতা, সাহস আর নিজের চিন্তা দিয়ে কাজ করার মানসিকতা। আজকের দুনিয়া বদলে গেছে, এখন যারা স্মার্টলি কাজ করছে তারাই সফল। তাই আজ আমি বলবো এমন পাঁচটা ছোট কিন্তু শক্তিশালী বিজনেস আইডিয়া যা আপনি একদম শূন্য থেকে শুরু করতে পারবেন, কোনো বড় ইনভেস্টমেন্ট ছাড়াই, এবং ছেলে মেয়ে, স্টুডেন্ট সবাই করতে পারবে। তাহলে আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের Happy Bhai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর বিজনেস হলো অনলাইন রিসেলিং বিজনেস। এই বিজনেসটা হলো জিরো স্টক বিজনেস, মানে আপনার নিজের কোনো প্রোডাক্ট লাগবে না, আপনি অন্যদের পণ্য বিক্রি করবেন অনলাইনে আর প্রতি বিক্রিতে কমিশন পাবেন। ধরুন আপনি দারাজ, অ্যাজকার ডিল, ফেসবুক মার্কেট প্লেস বা ইনস্টাগ্রামে একটা পেজ খুললেন। ওখানে আপনি সুন্দর ছবি দিয়ে আপলোড করলেন জুতো, ঘড়ি, পোশাক, ব্যাগ, স্কিন কেয়ার প্রোডাক্ট ইত্যাদি। যখন কেউ কিনবে, আপনি সেই অর্ডার সাপ্লায়ারকে পাঠিয়ে দেবেন, তারা প্রোডাক্ট ডেলিভারি করবে আর আপনি পাবেন commission. Your phone is your shop শুরু করার ধাপ। এক হলো একটা ফেসবুক পেজ খুলুন আকর্ষণীয় নামে, যেমন স্টাইল হাব বিডি বা ট্রেন্ডমেট। দুই হলো ক্যানভা দিয়ে পোস্টার বানান। তিন হলো দুই মাইনাস তিনটা ট্রেন্ডিং পণ্য বেছে নিন। চার হলো ভালো কাস্টমার সার্ভিস দিন। প্রথমে দিনে দুই মাইনাস তিন ঘন্টা কাজ করলেই হবে। এক মাসে যদি পঞ্চাশটা অর্ডারও পান, মাসে পাঁচ মাইনাস দশ হাজার টাকা সহজেই ইনকাম সম্ভব। আর আস্তে আস্তে লাখপতি, তারপর কোটিপতি। বন্ধুরা, সঠিক আইডিয়া লাগিয়ে ধীরে ধীরে নিজের ব্র্যান্ড বানিয়ে ফেলুন। এটাই হলো স্মার্ট ডিজিটাল আর্নিং। দুই নম্বর, ইউটিউব কন্টেন্ট বিজনেস। বন্ধুরা, এখন ইউটিউব শুধু বিনোদনের প্ল্যাটফর্ম নয়, এটা একটা পূর্ণ ব্যবসা। আজকাল অনেক মানুষ বাড়িতে বসে ইউটিউব করে লাখ লাখ টাকা ইনকাম করছে। আপনি গল্প বলুন, রান্না দেখান, মোটিভেশনাল টক দিন, টেক টিপস শেয়ার করুন বা ফান কন্টেন্ট করুন। যা ই করেন সেটা ধারাবাহিকভাবে করুন। কিভাবে শুরু করবেন? এক হলো একটা জিমেল দিয়ে চ্যানেল খুলুন। দুই হলো এআই ভয়েস বা নিজের কণ্ঠ ব্যবহার করুন। তিন হলো ফ্রি ফটো, ভিডিও ও নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক নিন, পিক্সাবে, পেক্সেলস, মিক্সকেট। চার হলো ইনশট বা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করুন। পাঁচ হলো প্রতি সপ্তাহে অন্তত দুইটা ভিডিও দিন। ছয় মাসের মধ্যে আপনি এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইমে পৌঁছাতে পারবেন। তারপর চ্যানেল মনিটাইজ হবে আর ইনকাম শুরু হবে। একটা কথা মনে রাখবেন, Don't chase views, create value. মানুষ যদি তোমার কন্টেন্টে কিছু শেখে, তারা নিজেই ফিরে আসবে।
বন্ধুরা, নাম্বার তিন, print on demand business minus. যারা সৃজনশীল, ডিজাইন করতে ভালোবাসে, তাদের জন্য এই বিজনেস স্বপ্নের মতো। প্রিন্ট অন ডিমান্ড মানে আপনি নিজের design T shirt, mug, phone cover, bag ইত্যাদিতে প্রিন্ট করে বিক্রি করবেন, কিন্তু প্রিন্ট, প্যাকিং, ডেলিভারি সব করবে অন্য কোম্পানি। আপনি শুধু ডিজাইন বানিয়ে আপলোড করবেন। বন্ধুরা, যেসব সাইটে শুরু করতে পারেন, এক হলো রেড বাবল, দুই হলো টি স্প্রিং, তিন হলো এটসি, চার হলো প্রিন্টিফাই। এখানে আপনি প্রতি বিক্রিতে কমিশন পাবেন। একবার একটা ডিজাইন ভাইরাল হলে মাসে শত শত ডলার ইনকাম সম্ভব। বন্ধুরা, আইডিয়া যেমন বাংলা মোটিভেশনাল উক্তি, ইউনিক আর্ট, দেশি কালচারাল ডিজাইন, এসবের চাহিদা অনেক বেশি। Design once, earn forever, মানে একবার বানাও আর সারা জীবন ইনকাম চলবে। বন্ধুরা, চার নম্বর বিজনেস হল হোম বেকারি বা ফুড ডেলিভারি বিজনেস। এটা এমন একটা বিজনেস যেটা ঘরে বসেই শুরু করা যায়, আর মেয়েরা ছেলেরা সবাই করতে পারে। যদি রান্না করতে ভালো লাগে, তাহলে আজই শুরু করুন home bakery business. Facebook page খুলে কেক, পিঠা, স্ন্যাক্স, বার্গার, চিকেন রোল এসব অর্ডার নিন। আজকাল মানুষ বাইরের ফাস্টফুডের বদলে হোমমেড খাবার খেতে বেশি পছন্দ করে, তাই কাস্টমাররা নিজেরাই আসবে যদি কোয়ালিটি ভালো রাখেন। বন্ধুরা, শুরু করার ধাপ: এক হলো একবারে বড় পরিসরে নয়, দুই মাইনাস তিনটা আইটেম দিয়ে শুরু করুন। দুই হলো ফ্রেন্ড সার্কেলে অর্ডার দিন, ফিডব্যাক নিন। তিন হলো ডেলিভারির জন্য স্থানীয় রাইড শেয়ার বা কুরিয়ার ব্যবহার করুন। চার হলো ইনস্টাগ্রামে সুন্দর ছবি পোস্ট করুন। একটা সুন্দর নাম দিন, যেমন cake mood, tasty moms kitchen বা হোমবাইট বিডি, নামটা যেন মানুষের মনে থাকে। Turn your kitchen into a business zone. এক মাসে পাঁচ মাইনাস দশ হাজার টাকাও ইনকাম সম্ভব, আর ভালোভাবে চালাতে পারলে একদিনে পঞ্চাশ অর্ডারও পেতে পারেন। পাঁচ নাম্বার বিজনেস হল ডিজিটাল মার্কেটিং সার্ভিস। বন্ধুরা, এখন সবকিছুই ডিজিটালে চলে গেছে। ছোট দোকান, অনলাইন ব্র্যান্ড, এমনকি হোটেল, সবাই চায় তাদের পেজ ভাইরাল হোক, কিন্তু সবাই জানে না কিভাবে সেটা করতে হয়। এখানেই আপনার সুযোগ। শিখে ফেলুন ডিজিটাল মার্কেটিং, মানে কিভাবে Facebook ads, Google ads, Instagram promotion, S E O ইত্যাদি কাজ করে। শেখার জায়গা ইউটিউব, কোর্সেরা, ইউডেমি বা গুগল ডিজিটাল গ্যারাজ, একদম ফ্রি। শুরুতে ছোট দোকান বা বন্ধুর বিজনেসে ফ্রি কাজ করে অভিজ্ঞতা নিন। তারপর নিজের সার্ভিস অফার করুন দুই হাজার মাইনাস তিন হাজার টাকা থেকে শুরু করে। কিছুদিন পর দেখবেন আপনার ইনকাম মাসে কুড়ি মাইনাস ত্রিশ হাজার টাকায় পৌঁছে গেছে। In the digital world. বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, দুনিয়া সেই মানুষদের কথা মনে রাখে যারা কিছু নিজের থেকে তৈরি করে গেছে। আপনি আজ যদি ছোট একটা পদক্ষেপ নেন, আগামী বছর সেই ছোট পদক্ষেপটাই আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে।
চাকরি হয়তো আপনাকে একটা মাসিক বেতন দেবে, কিন্তু বিজনেস আপনাকে দেবে স্বাধীনতা, আত্মবিশ্বাস আর নিজের মতো করে বাঁচার সুযোগ। তাই আজই ঠিক করুন কোন আইডিয়া দিয়ে আপনি শুরু করবেন। লিখে ফেলুন, প্ল্যান করুন আর অ্যাকশন নিন। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর Happy Bhai channel T K S U B S C R I B E করে পাশে থাকুন, কারণ আমি নিয়ে আসবো আরও এমন বিজনেস আইডিয়া যা আপনাকে করে তুলবে one step closer to success.